দেখো বন্ধুরা, আমি এখন সিঁড়ির নাড়ু বানাবো। তেল নিয়ে নিয়েছি, বেসন আছে, জল আছে, সিঁড়ি টানা দেখতে পাচ্ছ। আর এখানে হাঁড়ি রেখেছি। আর দেখো এইদিকে আমার অপু এখন গুড় ভাঙছে। গুড়টা বললাম পুরো একদম গুঁড়ো কর, না তো হবে না। দেখো গুড় রেখেছে। তা চলো আমি এখন সিঁড়ি করতে থাকি, আর দেখাবে অপু মাঝে মাঝে তোমাদেরকে কিভাবে কি করলাম পুরোটাই। এই যে বন্ধুরা শুরু করে দিয়েছি। বেসনটা প্রচণ্ড ফুটছে, প্রচণ্ড ফুটছে, তোমাদেরকে কি বলবো। গ্যাসটা নামিয়েছি নিচেতে। এই দেখো অল্প কটা ছেঁকেছি আর এই চলছে। 8টা বাজতে যায়, জানি না কতক্ষণ লাগবে। খেতে খুব ভালো লাগে, কিন্তু করতে যে কি দেরি হয় তোমাদেরকে কি বলবো, এতটা দেরি হয় করতে। কি বলবো, সিঁড়ির নাড়ু বানাচ্ছি, বন্ধুদিকে দেখিয়েছি আগে আমি কি করে সিঁড়িটা পাকাচ্ছি সেটা দেখালাম। একা করতে গেলাম ক্যামেরা, দেখছি একা এটাতে হবে না, দুজন চাই। খুব ঝকমাট গো, খেতে খুব ভালো, কিন্তু ভীষণ টাফ বলে বানানো। ব্যাস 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 ব্যাস, ছেড়ে দে। সাথে থাকো, চলো কিভাবে বানাচ্ছি দেখতে থাকো, পরপর পরপর দেখাবো। বন্ধ করতে কি আর বলবো, জীবনটা কয়লা হয়ে গেল আমার নাড়ু করতে গিয়ে আজকে। বন্ধুরা সেই বিকেল থেকে বসেছি, আর বৌমা আমার কি বিরক্ত হচ্ছে। রাখো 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 রাখো, তাই বলছে সিঁড়ি পাকিয়ে দিয়েছি, বলছে হয়ে গেছে, কাল করবে। কাল আবার হয় বলো তো, একবারে সেরে নিয়ে গেল। ঘুমাবো, ঘুম পেয়েছে, 9টা বাজলো, এখন থেকে ও ঘুমাবে।
করো সারা রাত করো তোমরা, আমি ঘুমাবো। আর 9টা বাজছে, 9:30 10টা বেজে গেল।
মহারানী 8টার সময় উঠে আসে নিচেতে, 7টায় এসে রুটি করে 3টে নিয়ে চলে যায় আবার। সেই মহারানী কি আমাকে করছে আজকে। তোমরা করো, তোমরা করো, আমি পারবো না, আমি ঘুমাবো, এসব করছি।
8টা না 8:30। বেশি বলো না, গরুটা আছে না মুখটা লেসে দেবো, চিঠি থেকে যাবে।
ঠিক আছে, রাখো তুমি।
সিঁড়ির নাড়ুর কি ঢং!
কর দেখি, করে দেখা। ঢং তো নয়।
গুঁড়ো ওটাই তো বেশি হয়ে গেছে মনে হচ্ছে নাকি যে। মা সিঁড়ির নাড়ু বানাচ্ছে, কে কে খাবে চলে এসো। দিব না তো।
দিবি না?
না দেবো।
কেন?
কষ্ট করে বানাচ্ছি আর দিব না।
দিয়ে খেতে হয়, সবাইকে দিয়ে খেলে আনন্দ লাগে।
না, আমি দেবো না, একাই খাবো, নিজে খেলে বাকি।
একা খেতে নেই কোনো জিনিস। ঘরে বড় বউ, ভালো শিক্ষা নিতে হয়।
10টা বেজে গেল, তাড়াতাড়ি কর।
দেখছো, দেখো কি অবস্থা, দেখো আমি নাড়ু করছি আর ও খাবার জন্য পাগল হয়ে গেল, খেয়ে নিয়ে শুয়ে পড়বে সন্ধ্যের দিকে। কি বলো তোমরাই বলো, কি বলবে এটা? হ্যাঁ বন্ধ কর, আর ক্যামেরাটা কি লাগাচ্ছিস?